আজ মহান বিজয় দিবস। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে এসেছিলেন বিএনপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল, জিসাস সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এ সময় সরকারের প্রতি দ্রুত একটি রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান।
আমরা অপেক্ষা করতে রাজি আছি, সংস্কার হবে, অপেক্ষা করব, রাজি আছি, কিন্তু যুগ যুগ ধরে এইভাবে চলতে পারে না।
মির্জা আব্বাস একজন উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে বলেন,
একজন উপদেষ্টা কয়েকদিন আগে বলেছেন, আমি তার জবাব দিতে চাই না, যে তিপ্পান্ন বছর রাজনৈতিক নেতৃবৃন্দ কি করেছে। আমরা বলতে চাই, আপনি রাজনীতি করেন না, সুতরাং রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কে একটু দয়া করে সম্মান নিয়ে কথা বলবেন। একজন রাজনীতিবিদ একদিনে তৈরি হয়ে যায় নাই।
বিজয় দিবস উপলক্ষে মির্জা আব্বাস দলের নেতাকর্মী ও দেশের জনগণের প্রতি শুভেচ্ছা জানান। বিজয় দিবসে বিএনপি আয়োজন করেছে একটি বিশাল শোভাযাত্রা। এতে দলের বর্তমান অবস্থান এবং জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের দাবি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। মির্জা আব্বাসের আহ্বান, সরকারের উচিত সংকট সমাধানে দ্রুত একটি রোডম্যাপ ঘোষণা করা এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। Dainik Bayanno, ঢাকা।